আপনারা ভাবের মানুষ, তাই আমার এই গানটা মনে পড়লো, দয়াল সাধু চানকে স্মরণ করে এই গান। ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়,
ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়।
ভাব আছে যার গায় দেখলে সর্বঙ্গ তাহার পোড়ারে। ভাবেরই ঘরে মনির ভাই আলেক শহরে, আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবেরই ঘরে আলেক শহরে আমার সাধু চান দয়াল বিরাজ করে রে।
ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়। ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়। সর্বঙ্গ তার পোড়ারে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ওরে ভাই আমার আমার ছাড়ো, দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে।
আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে।
ওরে ভাই আমার আমার ছাড়ো, আমার বাড়ি আমার গাড়ি আমার টাকায় আমার করি আমার নারী আমার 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 আমার। আল্লাহর রসুল বলে, যে যত আমার আমার করে সে দজকের নিম্নে বসবাস করে। আমার কিছু নাই, সব কিছুই সেই মালিকের। আমার আমার ছাড়ো, দমের জিকির করো। দমের জিকির, কাপড়ে ময়লা লাগলে সাবান ছোটায় পরিষ্কার হয়, আর কোন মমিনের দিলের মধ্যে ময়লা পড়লে আল্লাহর নামে জিকির করলে কালবের ময়লা পরিষ্কার হয়।
আহা সুবহানাল্লাহ।
আমার আমার ছাড়ো, দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদারে। ওই গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন,
ও গুরু রূপে নয়ন দিয়াছে যে
বাবু দেওয়ান রূপে নয়ন দিয়াছে যেই জন, তার কি মরণের ভয় আছে রে। ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে।
ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ওরে ওই মক্কায় আর মদিনা খুঁজলে দেখা মিলে না, খোঁজ করো আপন ঘরে রে।
মক্কা কি মদিনা খুঁজলে দেখা মিলে না, খোঁজ করে আপন ঘরে রে।
মক্কায় আর মদিনা খুঁজলে দেখা মিলে না, খোঁজ করো আপন ঘরে রে, দেখলে ছবি পাগল হবি,
ও দেখলে ছবি পাগল হবি,
দেখলে ছবি পাগল হবি, কুলমানের ভয় থাকবে না রে। কতগুলি কথা কইছে, আমি কিন্তু এবার প্রশ্ন করি নাই, কারণ মালজোড়া পালা দিছে, গানের পৃষ্ঠে গান, এখানে কোনো প্রশ্ন নাই।
নাই
একটা পয়েন্ট রাখছিলাম, এটাই আমার ভাই জেদ ধরে কয় আমি একটু গোশ হয়েছে, আমি দুইটা করবো।
হ্যাঁ
গোশ হয়ে আমার কাছে দুইটা করছে, এবার আমি কোনো প্রশ্ন করবো না, কারণ আজকে পাবলিক গান শুনতে চাইতাছে। হ্যাঁ, আমার ভাই কইতাছে এই যে কলঙ্ক, আরে ভাই কলঙ্কই তো। আমার এই যে দয়াল বাবু সাম যে এই মেলাটা মিলছে, এইটা যে করতেছে, এটা সমাজের সবাই কি ভালো কয়? কথা বলেন না কেন? সবাই ভালো কয় না। আপনাকে অনেককে সকালবেলা কইব গেছিলি গান শুনতে, কামাই এই সস পাপ কইব না নাকি জাহান্নামে যাবি? তাইলে এইটারে সবাই ভালো কয় না।
বাসে না,
এইটা হলো জিয়ন্তে মরার একটা দেশ, কলঙ্কের একটা দেশ। এর জন্য খালেক দেওয়ান সাহেব গান লিখেছে, এই কুল না সারিলে পরে ওই কুল পাওয়া যায় না, দীনবন্ধুরে তোমার তারিফ লেখা কুল পাইলাম না।
হ্যাঁ
এই কুলের যদি কুলমানের ভয় করে, আল্লাহর কুল সে কখনো পাবে না। যারা গুরুর প্রেমে মরা, যারা এই দেশের দেশি, তারা দোজকের ভয় করে না, জান্নাতের আশা করে না, একমাত্র আমার আল্লাহকে পাওয়ার আশা করে।
হ্যাঁ,
কারণ আল্লাহরে পাইলে সবকিছুই তার পাওয়া হয়। আমার মামনি এই দরবারের যিনি দয়াল মা, খাদেম মা হাসিনা বেগম, তিনি একজন মহিলা মানুষ। পৃথিবীতে একজন মহিলা মানুষ ছিলেন। মেয়েদের মধ্যে কেউ আউলিয়া হইতে পারে না, আম্বিয়া হইতে পারে। একজন আউলিয়া ছিল, নাম ছিল তার তাপসী রাবিয়া বসরি। তিনি বলেছিলেন, ও মাওলা, আমি যদি জান্নাতের আশায় তোমাকে ডেকে থাকি, তোমার ইবাদত করে থাকি, তাহলে আমার জন্য জান্নাত তুমি হারাম করে দিও।
হ্যাঁ
আর দোজকের ভয়ে যদি আমি তোমাকে ডাইকা থাকি, আমার জন্য দোজকেই ঠিকানা কইরা দিও।
দিও, হ্যাঁ
আর যদি জাহান্নামের ভয় না, বেহেশতের আশায় না, আমি যদি মাওলা তোমাকে পাওয়ার আশায় তোমাকে ডাইকা থাকি, তাহলে তুমি আমার হইও।
হ্যাঁ
তাই এইটাই করতে হবে। মক্কা আর মদিনা খুঁজলে দেখা মিলে না, খোঁজ করো আপন ঘরে রে, দেখলে সবই পাগল হবি,
ও দেখলে ছবি পাগল হবি,
দেখলে সবই পাগল হবি, কুলমানের ভয় থাকবে না রে ভাবেরই ঘরে।
হে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে, ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
মনির ভাই প্রীতি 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 ভীষম প্রীতি, এই প্রীতি কয়জনাই জানে রে।
পিরিতি পিরিতি ভীষম পিরিতি, পিরিতি কয়জনায় জানে রে।
আমার দোস্ত আমারে কয়, দোস্ত আপনার দোস্ত আইন রে একটা মোবাইল কিনা দিলাম তিরিশ হাজার টাকা দিয়া, দয়াল বাড়িতে রোস সেদিনকে আমার সাথে গান গাইতাছে। আমি কই দোস্ত মোবাইল কিনা দিলেন বাবি রে দোস্ত আইন রে তিরিশ হাজার টাকা দিয়ে, আজকে দয়াল বাড়িতে রোস আজকে যে গেলেন না? কয় দয়ালের কাছ থেকে অনুমতি নিছি। তাহলে কি বউ কইলে বউর জন্য তিরিশ হাজার টাকার মোবাইল পাওয়া যায়, কিন্তু দয়ালের জন্য দশটা টাকা হয় না।
আরে
এই পিড়িতে কাজ হবে না। ওইটা জাগতিক প্রেম, দুনিয়াদারির প্রেম। দুনিয়াদারির সাথে যদি কেউ প্রেম করে সে কখনো আখেরাত লাভ করতে পারবে না। প্রীতি প্রীতি বিষম প্রীতি, ওই প্রীতি কয়জনাই জানে রে।
ও পিরিতি পিরিতি ভীষম পিরিতি, পিরিতি কয়জনায় জানে রে।
প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি কয়জনাই জানে রে মনির ভাই, প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া,
ও পিরিতি করিয়া যেজন গেছে মরিয়া,
দয়ালের সাথে প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, সার্থক তার জনম রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আলেক শহর ওরে ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ওরে ভাই ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়,
ওরে ভাবা আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়,
ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়,
ভাবা আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়।
বাবা আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। সাধু চান্দের বাবু দেওয়ানের ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ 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 রাসূল বিরাজ করে রে।
আল্লাহ।